This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ভারতে উৎপাদিত রান্নার হলুদে মেশানো হচ্ছে 200 গুণ বেশি lead বা সীসা। সীসা নামক এই নরম ধাতু শরীরে ঢোকায় প্রতি বছর 55 লক্ষ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। রক্তের সঙ্গে মিশে সীসা অনেকটা ক্যালসিয়ামের মতো কাজ করে। এটি হাড়ের সঙ্গে আটকে যায়। এর ফলে হৃদরোগ এবং ফুসফুসের রোগ হতে পারে। নেদারল্যান্ডের একটি সায়েন্স জার্নালে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ডিসেম্বর 2020 থেকে মার্চ 2021-এর মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালের 23টি বড় শহর থেকে মোট 356টি নমুনা সংগ্রহ করা হয়। এর মধ্যে 180টি ছিল হলুদের মূল এবং 176টি নমুনা ছিল হলুদ গুঁড়ো। ওই সমস্ত নমুনা পরীক্ষার পরই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ভারতের পাটনা, পাকিস্তানের করাচি ও পেশাওয়ার থেকে আনা হলুদের নমুনায় সীসার মাত্রা ছিল 200 গুণ বেশি। লখনৌ, চণ্ডীগড়, ভুবনেশ্বর, অমৃতসর, চেন্নাই ও গৌহাটি থেকে আনা নমুনাতেও সীসার মাত্রা ছিল বেশি। 1 গ্রাম পেশাই করা হলুদে সীসার মাত্রা 10 মাইক্রোগ্রাম বা তার চেয়ে কম হওয়া উচিত, কিন্তু গৌহাটির নমুনায় ছিল 127 মাইক্রোগ্রাম সীসা। অর্থাৎ আপনি আসলে হলুদ নয়, সীসা খাচ্ছেন। হলুদ মেশানো দুধ খেলে নাকি সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। পুরনো এই কথা মেনে দুধে হলুদ মিশিয়ে খেলে চরম ভুল করছেন, কারণ এই সব সমীক্ষার রিপোর্ট অনুযায়ী সেই হলুদে সীসার পরিমাণ অনেক বেশি, যা শরীরে ঢুকে আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। হলুদের রংকে আরো গাঢ় ও আকর্ষণীয় করার জন্য এতে মেশানো হয় lead ক্রোমেট। এর ফলে সীসার পরিমাণ হু হু করে বাড়ছে বাজার থেকে কিনে আনা হলুদে। করোনাকালে ইমিউনিটি বৃদ্ধির জন্য কাড়ার পাশাপাশি হলুদ মেশানো দুধ খাওয়ার কথাও বলেছিলেন ডাক্তার এবং পুষ্টিবিদরা। সেই হলুদে পাওয়া lead বা সীসার পরিমাণ ব্যাপক, যার ফলে ক্রমেই প্রাণঘাতী হয়ে যাচ্ছে এই হলুদ। বলে দেওয়া প্রয়োজন, এই সমীক্ষার জন্য যেসব নমুনা পরীক্ষা করা হয়েছিল তাও করোনা কালেই করা হয়েছিল। ভারতের 30 কোটি মানুষের রান্নাঘরে প্রতিদিন হলুদের ব্যবহার হয়। ভারতে উৎপন্ন হওয়া হলুদ বিশ্বের 160টি দেশে রপ্তানি করা হয়। এর ফলে 2000 কোটি টাকা আয় করে ভারত। 2018 সালে 1 কুইন্টাল হলুদের দাম ছিল 6400 টাকা। বর্তমানে সেই দাম হয়েছে 11,500 টাকা, অর্থাৎ 80% বৃদ্ধি হয়েছে হলুদের দাম। অর্থাৎ মানুষ হলুদের জন্য বাড়তি টাকা দিচ্ছেন।
অথচ হাতে পাচ্ছেন সেই নকল হলুদই। এর পিছনে রয়েছে লোভ। বেশি মুনাফা কামানোর জন্য যে কোনো উপাদান মিশিয়ে দিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। তা প্রাণঘাতী হলেও পিছপা হচ্ছেন না তারা। স্লো পয়জনিং এর মাধ্যমে মানুষকে এভাবেই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই অসাধু ব্যবসায়ীরা। কিভাবে চিনবেন আসল হলুদ? জলে হলুদ গুঁড়ো মেশালে যদি গাঢ় হলুদ রং দেখা যায়, তাহলে বুঝবেন সেটি আসল হলুদ নয়। আসল হলুদ গুঁড়ো জলে থিতিয়ে যাবে। তা যদি উপরে ভেসে ওঠে তবে বুঝবেন তা আসল হলুদ গুঁড়ো নয়। আসল হলুদ হাতে তালুতে ঘষলে হালকা হলুদ রং লেগে যাবে হাতে। হাত ধুলেও সেই হলুদ রঙের আভা হাতে থাকবে। এইভাবেই আসল হলুদ খুব সহজেই চিনতে পারবেন।